নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি গীতা ভবনের প্রসাদ ভোজন। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানটায় কিন্তু প্রসাদের জন্য আলাদা আলাদা ঘর রয়েছে, তার মধ্যে রয়েছে গদা ভবন, গীতা গীতা ভবন, রয়েছে নামহট্ট ভবন। আর এখানটায় টিকিট কাটার আগে অবশ্যই মেনু দেখে আপনারা কিন্তু সেই প্রসাদের কুপন নিতে পারেন। তো চলুন কোথাকার মেনু কীরকম একবার দেখে নেই। এটি হচ্ছে গিয়ে গদা ভবনের মেনু, আর এখানটা রয়েছে নামহট্ট ভবনের নামহট্ট ভবনের মেনু। এখানটা রয়েছে গীতা ভবনের প্রসাদের মেনু, আর এটা হচ্ছে গিয়ে সুলভ ভোজনালয়।
পাঁচশোই বল, পাঁচশো।
আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন গীতা ভবনের টিকিট। আর এই গীতা ভবন কিন্তু অনেকটা দূরে যেতে হবে, অর্থাৎ এই যে iskcon mandir দেখতে পাচ্ছেন সেটার থেকে কিন্তু অনেকটা দূরে যেতে হবে। তো চলুন, যেহেতু আমি ঘুরতে এসেছি তো সেজন্য একটু দূরে কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা দেখে নেবেন যে কতটা দূরে। আর চলুন আপাতত নামহট্ট ভবনটা একবার ঘুরে দেখে আসি। এটি হচ্ছে গিয়ে প্রভুপাদের ভজন কুঠির। এটা টোটালটাই এখানটা দেখতে পাচ্ছেন খড় দিয়ে তৈরি, আর ঠিক ওপাশটায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। তার সামনে কিন্তু এখানটায় দিনরাত্র চব্বিশ ঘন্টাই কিন্তু ভজন করা হয়।
Hare Krishna, Krishna Krishna, Hare.
এই গীতা ভবনে কিন্তু যেরকম থাকার সুবিধা আছে, তার পাশাপাশি এখানটা কিন্তু খাওয়ারও ব্যবস্থা রয়েছে। যারা যারা গেটের সামনে থেকে টিকিট কাটবেন গীতা ভবনে খাওয়ার জন্য, তারা কিন্তু এখানটাই আসবেন। এই গীতা ভবনে খাবারের জন্য আমি যে টিকিট কেটেছিলাম তার সময় ছিল সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত। তো আমি যেহেতু সময়ের খানিকটা আগে চলে এসেছি, সেজন্য এটা সামনেই রয়েছে ছোট্ট একটি পার্কের মতো, তো ওখানটায় আমি বসে ওয়েট করছি।
এটি হচ্ছে গিয়ে গীতা ভবন যাওয়ার ঠিক সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি। তো এখন প্রায় গীতা ভবনের সামনেই আমি চলে এসেছি। তো চলুন ওখানটা গিয়ে বাকিটা দেখছি। ভেতরে ঢুকেই চোখে পড়লো এখানটায় জুতো রাখার কিছু কাউন্টার, ঠিক বলবো না, জুতো রাখার স্ট্যান্ড। বসার সাথে সাথেই পেলাম আমি হচ্ছে গিয়ে একটি বেগুনি, একটি কাঁঠালের তরকারি, আর পেলাম অন্যের সাথে ডাল। তো এই দিয়েই আপাতত শুরু করছি, বাকিটা দেখছি যে আরও কি কি আসে। পাতা গুটিয়ে নিয়ে একবারে ডাস্টবিনে ফেলানো, এটাই কিন্তু এখানকার নিয়ম। খাওয়া তো হলো, এবার হাত ধোয়ার পালা। আর হাত ধোয়ার জন্য কিন্তু এখানটায় বিশাল বড় ভিড় লেগে গেছে। প্রসাদ খাওয়ার পরে এবার আমাদের জুতা কালেক্ট করার পালা। তো জুতা রেখে এসেছিলাম যেদিক দিয়ে ঢুকেছি ঠিক ওখানটায়, কিন্তু এবার কিন্তু ডাইরেক্ট কিন্তু ওখানটায় যেতে পারছি না, যেতে হবে খানিকটা ঘুরে। তো চলুন আগে সেখানটায় যাই, নিজের জুতাগুলো আগে পায়ে দেই, তারপর বাকি কথা হচ্ছে। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে Mayapur এরই কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।